গুড মর্নিং বন্ধুরা, A P family with Puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে আটটা, আটটা থেকে ব্লগটা শুরু করছি। জাস্ট এইমাত্রই ঘুম থেকে উঠলাম, উঠে দাঁত মাজলাম, ঠাকুরের নাম করলাম, ঠিক আছে। এবার চলো চা বানাবো, চা খেয়ে আবার সোনা পড়তে যাবে, ওকে একটু কমপ্লেন করে দেবো, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা, এই চা আর এটা সোনার কমপ্লেন, ঠিক আছে। এটা মায়ের চা, চিনি ছাড়া। চলো। আর এই যে মা দেখি, এটাকে উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর তোমার দাদা ভাই মাটন নিয়ে এসছে। আর এটা হচ্ছে কলাই সেদ্ধ বসিয়ে দিয়েছি, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা, ইলিশ মাছের মাথাগুলো দিয়ে একটা তরকারি করছি। এর মধ্যে আছে বেগুন, কুমড়ো, বরবটি, পটল, আলু, ঠিক আছে। আলুটা এখনো দিইনি, কেননা আলু এই আলুটা একটু ভাপিয়ে নিয়েছি, যেহেতু মায়ের তো সুগার, এই জন্য আলুটা একটু ভাপিয়ে নিয়েছি। মাটনের আলু আর এই তরকারি আলু, ঠিক আছে। যেহেতু আলুটা সেদ্ধ আছে বলে এই কারণে আলুটা একটু পরেই দেবো। এই যে বন্ধুরা, পাঁচ মিশালি তরকারি, কালকে সেই ইলিশ মাছের মাথাগুলো ছিল, এই মাথা দিয়ে তরকারি। এর মধ্যে সবজি আছে বরবটি, তারপর আছে বেগুন, কুমড়ো, পটল, ঠিক আছে। এই হলো সবজি। মশলা দিয়ে ভালোভাবে কষে নিচ্ছি। এই জিরে গুঁড়ো আর জিরে ফোড়ন দিয়েছি, ঠিক আছে। আর এই আলুটা দিইনি এখনো, আলুগুলো না একটু ভাপিয়ে নিয়েছি, এই দেখো। আর এটা মাটনের আলু একটু ভাপিয়ে নিয়েছি, যেহেতু মায়ের সুগার, এই জন্য আর বিশেষ করে আর একটু ভাপিয়ে নিয়েছি। চলো এবার জল দিয়ে দেবো।
দুটো দিকে তুমি আমাদের বলতে যাবে
আলুগুলো একটু পরেই দেবো, কারণ আলুটা সেদ্ধ আছে তো। এই বন্ধুরা, মাটনটা ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে প্রেসারে বসিয়ে দেবো, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা, এই কলাই সেদ্ধ হয়ে গেছে, আর এর মধ্যে তেল দেবো, ঠিক আছে। আর তোমার দাদাভাইকে মুড়ি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ শসা কেটে নিয়েছি, ঠিক আছে। চলো ব্রেকফাস্ট আজকে কলাই সেদ্ধ কি তো এখানে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমার মেয়ে খাবেও না এসব, এই জন্যই আজকে করলাম। ও পড়তে গেছে, তো সে আসবে সেই একটার সময়, ঠিক আছে।
চলো বন্ধুরা, ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি কলাই সেদ্ধ আর মুড়ি, পেঁয়াজ, শসা, ঠিক আছে। মাও তাই, তোমাদের দাদা ভাই তো খেয়ে বেরিয়ে পড়েছে, এবার আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর রান্না করবো, বাদ বাকি রান্না। এই বন্ধুরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি, আর এই চর্বি, এই বন্ধুরা মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে না চর্বিও দিয়ে দিয়েছি, অনেকটা চর্বি নিয়েছিল তো এই চর্বিটা দিয়ে দিয়েছি। আর এই যে মাটনটা ধোয়া হয়ে ধোয়া বলছি সেদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর মধ্যে, মশলার মধ্যে। এখন দাঁড়া, এক হাতে হচ্ছে না, দাঁড়া। এই যে বন্ধুরা মাটনটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে লেগে গেছে। এই যে বন্ধুরা মাটনের ঝোল হয়ে গেছে, চলো নামিয়ে দেবো এবার, ঠিক আছে। দেখো এই যে বন্ধুরা ভাত বেড়ে নিচ্ছি। আর তোমরা তো জানো কি রান্না হয়েছে আজকে, ঠিক আছে, তাও একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ভাতও বেড়ে নিয়েছি, আর এই যে উচ্ছে ভাজা, আর এটা হচ্ছে বামনি শাক ঘি দিয়ে ভাজা, আর এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি, আর এই মাটন, মাটনের ঝোল একেবারে, ঠিক আছে। আর মায়েরটা বেড়ে নিয়েছি। আর এটা হচ্ছে চর্বি কষা, আর ভাত, গরম গরম ভাত, আর আছে পেঁয়াজ আর গন্ধরাজ লেবু, ঠিক আছে। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে সাতটা বাজে, ঠিক আছে। চলো তোমার দাদাভাই সন্ধে দিচ্ছে, আমি দিইনি আজকে, আজকে ও দিল, ঘরে যেহেতু আছে, ঠিক আছে। চলো এই যে বন্ধুরা চা হয়ে গেছে, চা করে নিয়ে এসেছি। এই যে মুড়ি মেখেছি, আম তেল দিয়ে, চানাচুর দিয়ে, পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা, ঠিক আছে। চলো এই যে মা বসে আছে, আর সোনা ঘুমাচ্ছে এখনো। এই বন্ধুরা সোনার জন্য চিকেন পকোড়া নিয়ে এসছে তোমার দাদা ভাই, ও চিকেন পকোড়া খাচ্ছে। আর রুটিও নিয়ে এসছে, এখন বাজে নটা দশ, একবার রুটিও নিয়ে চলে এসছে। আমরা ভাত খাবো আর মা সোনা রুটি খাবে, ঠিক আছে।
ইস, মাকে রুটি আর ওবেলা তরকারি, সবজি আর মাটন, ঠিক আছে? চলো। আর আমাদের ভাত, বাবা এতগুলো ভাত একটা বাটি নিয়ে আসে, তো ভাতটা রেখে হবে, এত ভাত তো খাওয়া খেতেও পারবো না। বেটে দেবো?
দাও।
এই যে বন্ধুরা, স্প্রাইট শেষ পর্যন্ত খোলা হয়েছে, তোমার দাদা ভাই খুলেছে, ঠিক আছে?
এই বেশি শক্ত ছিল।
খুব শক্ত ছিল আজকে। এটাতে
দাঁড়াও দাঁড়াও,
কতটুকু হয়েছে, বেশি বেশি করে ঢালতে হয়, এই জন্য বললাম আগে থাকতে খুলতে। এই যে জল জিরা দিচ্ছে, তো বাবারটা দিবি না, বাবা খাবে না।
এটা দাঁড়া হয়ে গেল।
নে নে, গুলা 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 নে বাবা, ইস বাবা পড়ে যাচ্ছে। এই যে বন্ধুরা, থামস আপ খাচ্ছি জল জিরাতে। এই যে তোমার দাদাভাইও খাচ্ছে, এই মা থামস আপ খাচ্ছে। সোনার খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। চলো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। অনেক অনেক খাওয়া দাওয়া হলো, ঠিক আছে।
যাও না,
ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ এটা লাইক করে দিও, কমেন্ট করো, ঠিক আছে। টাটা, বাই, গুড নাইট। আজকের মতন রবিবারটা সারাদিন ভালো, এইভাবেই ভালোভাবেই কাটলো, ঠিক আছে।
গাড়ি চালা।
চলো টাটা, গুড নাইট, টাটা করে দাও।
টাটা।